আসসালামু আলাইকুম, কৃষি গল্পের পক্ষ থেকে আন্তরিক সালাম অভিনন্দন। আমি আপনাদের মাঝে আবারও নিয়ে চলে আসলাম দেশি বিদেশি সকল প্রকারের ফলজ চারা। আপনারা আমাদের কাছে যে চারাগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সবই কিন্তু হচ্ছে নারকেলের চারা। বিভিন্ন জাতের নারকেলের চারা কিন্তু হচ্ছে আপনারা আমাদের কাছ থেকে পেয়ে থাকবেন। এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার শ্রীলঙ্কা আছে, তারপর হচ্ছে আপনার হচ্ছে মালয়েশিয়ান আছে, কেরালা আছে, তারপর হচ্ছে আপনার হচ্ছে ভিয়েতনামি আছে। বিভিন্ন জাতের নারকেল গাছ কিন্তু হচ্ছে আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। তাই যে সকল হচ্ছে ভাইরা হচ্ছে নারকেল গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করলে চৌষট্টিটা জেলায় কিন্তু আপনারা নারকেল গাছগুলো পেয়ে যাবেন। এগুলো কিন্তু হচ্ছে দুই থেকে তিন বছরের ভেতরে কিন্তু হচ্ছে গাছগুলাই ফল চলে আসবে। এই গাছের গ্রোথ গুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই যে দেখেন, এই যে দেখেন গাছের গ্রোথ গুলো দেখতে পাচ্ছেন, এগুলো হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে আপনার অরিজিনাল অথেন্টিক ঠিক আপনার হচ্ছে গাছ এগুলা। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নেবেন অবশ্যই আপনার অরিজিনাল জাতের গাছগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে বার্মা সুপারি। এই যে দেখতে পাচ্ছেন আপনার, এটা আমরা হাজারি সুপারি হচ্ছে বলে থাকি, কারণ এগুলো প্রচুর পরিমাণ হচ্ছে ফলন হয়ে থাকে। এটাই খাড়ক জাতের হচ্ছে সুপারি গাছ, আপনার হচ্ছে বারো মাস হচ্ছে সুপারিটা হয়ে থাকে। আপনার জমির আঙিনা দিয়ে যদি হচ্ছে আপনার সুপারি গাছগুলো হচ্ছে রোপণ করতে পারেন, আপনি বছর শেষে কিন্তু হচ্ছে ভালো একটা বেনিফিট কিন্তু আপনারা এখান থেকে হচ্ছে পেয়ে যাবেন। তাই আমরা হচ্ছে কৃপণতা না করে যদি হচ্ছে এই গাছগুলো হচ্ছে রোপণ করতে পারি, তাহলে কিন্তু বছর শেষে আপনি কিন্তু কয়েক হাজার এবং কয়েক লক্ষ টাকার আপনি সুপারি বিক্রি করতে পারবেন যদি সেইভাবে আপনারা হচ্ছে রোপণ করেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে এমনই একটি জাতের লেবু, সেটা আপনারা হচ্ছে কল্পনাও করতে পারবেন না। এই যে আপনার জাম্বুরাটা, এটা হচ্ছে আপনার বাইরের একটি জাম্বুরা, আপনার সাইজে আপনার অনেক বড় হয়ে থাকে, ভেতরে এবং রক্তের মতন লাল হয়ে থাকে। তাই যে সকল ভাইরা হচ্ছে জাম্বুরা গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় গাছগুলো পেয়ে যাবেন। এই শীতের সিজনে কিন্তু হচ্ছে আপনার এই গাছে ফুল চলে আসবে। তাই যে সকল ভাইরা গাছগুলো নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, চৌষট্টিটা জেলায় গাছগুলো কিন্তু পেয়ে যাবেন। আপনারা আরো পেয়ে যাবেন আমার কাছ থেকে কাঁঠাল, এই যে দেখতে পাচ্ছেন বিভিন্ন জাতের কাঁঠাল কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু হচ্ছে আপনার মাটিতে ফলন হয়ে থাকে। এই যে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আপনার মাটিতে ফলন হয়ে থাকে এই কাঁঠালগুলা, এগুলো বারো মাসি কাঁঠাল, বিভিন্ন জাতের কাঁঠাল আছে, এটাও আপনারা নিতে পারবেন। আমরা কিন্তু চৌষট্টিটা জেলায় গাছগুলো হচ্ছে আপনার কুরিয়ার করে থাকি।
আপনারা আমার সাথেই থাকুন, আপনারা আরো বিভিন্ন জাতের ফলজ চারা আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন এই যে বিগ সাইজের আপেল গাছ, এই যে দেখেন আপেল গাছ, এটাও কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। এই গাছে কিন্তু হচ্ছে আপনার ফল ছিল, কিন্তু হচ্ছে ফলগুলো হচ্ছে যে কোনো কারণে হচ্ছে দাঁড়ায়নি, ফলগুলো ঝরে গেছে, ফল আবার আসবে নতুন করে। আপনারা আরো পেয়ে যাবেন আমার কাছে সুইট লেমন, এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু সুইট লেমন, এটাও কিন্তু পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে। খুবই সুস্বাদু একটি ফল সুইট লেমন। আপনারা আরো পেয়ে যাবেন মিরাকেল বেরি, এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আপনার মিরাকেল বেরি গাছ, এটা অসাধারণ একটি ফল। আপনার যত প্রকারের টক আছে আপনি খেয়ে এই ফলটা খাবেন, এই ফলটা খেয়ে আপনার টকটা খাবেন, আপনার টকটা কিন্তু হচ্ছে অসাধারণ হচ্ছে মিষ্টি লাগবে, এমন একটি ফল এটা। এটা অসাধারণ, মনে করেন মিরাকেল নাম এই কারণে কিন্তু নামকরণ করা হয়েছে, এর অসাধারণ হচ্ছে এর কারণে। আপনারা আরো পেয়ে যাবেন আমার কাছ থেকে ব্লুবেরি পেয়ে যাবেন, ব্ল্যাকবেরি পেয়ে যাবেন, তারপর হচ্ছে আপনার হচ্ছে অ্যাভোকাডো পেয়ে যাবেন, পার্সিমন পেয়ে যাবেন, ডুরিয়ান পেয়ে যাবেন, পিস ফল পেয়ে যাবেন, কাউ ফল পেয়ে যাবেন, রামবুটান পেয়ে যাবেন, তারপর হচ্ছে আপনার বিভিন্ন জাতের লঙ্গান পেয়ে যাবেন, four season longan, white longan, ping pong longan, ruby longan, তারপর থাই লঙ্গান, বিভিন্ন জাতের লঙ্গান কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। তাই যার যেটা প্রয়োজন আপনারা কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। এই যে গাছটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আপনার ল্যাসপতি গাছ, এই যে দেখেন কত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির গাছ ল্যাসপতি, এটাও কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। আপনারা হচ্ছে মশলা জাতীয় যতগুলো প্রকারের হচ্ছে গাছ আছে সেটাও কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। আপনার হচ্ছে লং লবঙ্গ বলেন, এলাচ বলেন, তারপরে হচ্ছে আপনার হচ্ছে দারচিনি বলেন, তারপর হচ্ছে গোলমরিচ বলেন, বিভিন্ন জাতের মশলা জাতীয় যে প্রকারের গাছ আছে সবগুলা কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। আপনারা আরো পেয়ে যাবেন আমার কাছ থেকে এই যে দেখতে পাচ্ছেন ভিয়েতনামি লেবু, এই যে ভিয়েতনামি মালটা, এটাও কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। এগুলো একদম ফুল হলুদ কালার হয়ে যায়, আর এগুলো প্রচুর পরিমাণ হচ্ছে ফলন হয়ে থাকে গাছে, এত পরিমাণ ফলন হয় সেটা আপনার হচ্ছে ডাল ধরা দেওয়া লাগে, যে এত পরিমাণ হচ্ছে ফলন হয়ে থাকে। আপনারা আরো পেয়ে যাবেন আমার কাছ থেকে চায়না কমলা, এটাও কিন্তু হচ্ছে প্রচুর পরিমাণ হচ্ছে ফলন হয়ে থাকে। আর এটা একদম হচ্ছে আপনার অরেঞ্জ কালার হয়ে থাকে, প্রচুর পরিমাণ মিষ্টি হয়ে থাকে এটা। এই শীতের সিজনে কিন্তু ফুল হচ্ছে আমাদের এই এখন যে গাছ আছে এই গাছের রেট কিন্তু আমরা এখন পনেরোশো টাকা বিক্রি করতেছি এই বালতি সেট আপ। যখনই কালার চলে আসবে এর দাম কিন্তু তখন হচ্ছে দুই হাজার টাকা হয়ে যাবে। এই গাছগুলোর দাম কিন্তু তখন আরো গুণে বেড়ে যাবে। তাই আপনারা এখন ছাড় চলতেছে, এই ছাড়ে আপনারা নিতে পারেন।
আপনারা আরো পেয়ে যাবেন আমার কাছ থেকে শশা সবেদা। এই যে দেখতে পাচ্ছেন সব কিন্তু গাছে ফল সহ শশা সবেদা, এটাও কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন, চৌষট্টিটা জেলায় গাছগুলো পেয়ে যাবেন। এই যে দেখেন, এই যে চায়না কমলাটাই দেখেন, আমি আপনাদেরকে দেখাই একটু ফলগুলো দেখেন, আপনারা দেখেন, এগুলো আল্লাহ নিয়ামত ছাড়া কি বলবেন বলেন আপনারা, কি পরিমাণ ফলন হয়, এটা প্রচুর পরিমাণ হচ্ছে ফলন হয়ে থাকে। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করুন, চৌষট্টিটা জেলায় গাছগুলো আপনার সংগ্রহ করুন। আর আমার চ্যানেলটা বেশি বেশি পরিমাণে সাবস্ক্রাইব করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।